পথের নিশানা নামক কবিতা গ্রন্থ হতে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম হচ্ছে অর্থ। অর্থে নারী, অর্থে কড়ি, অর্থের কারণে সব কিছু করি। অর্থে তাল, অর্থে মাতাল, অর্থের কারণে সব বেতাল। অর্থে লোভ, অর্থে লালসা, অর্থের কারণে আমি তুমি আলিশা। অর্থে কাম, অর্থে আকাম, অর্থের কারণে, অর্থের দ্বারাই কামের কাম। অর্থে সম্পর্ক, অর্থে বিচ্ছিন্ন, অর্থের কারণে দুনিয়াটা আচ্ছন্ন। অর্থে ভাব, অর্থে অভাব, অর্থের কারণে এত ভাবসাব। অর্থে ভালো, অর্থে মন্দ, অর্থের কারণে সব দিকে গন্ধ। অর্থে আচার, অর্থে অনাচার, অর্থের কারণে সব লুটপাট আচার। অর্থে সুখ, অর্থে অসুখ, অর্থের কারণে সুখ বিসুখ। অর্থে ধনী, অর্থে নির্ধন, অর্থের কারণে তোমার আমার ধন। অর্থে উন্নত, অর্থে অউন্নত, অর্থের কারণে নত অবনত। অর্থে ভালোবাসা, অর্থে আলোর আশা, অর্থে সকল আশা সর্বনাশা। অর্থে চাকরি, অর্থে চামচামি, অর্থের কারণে লবিং নিয়ে বাড়াবাড়ি। অর্থে পরকীয়া, অর্থে সবারই প্রিয়, অর্থে সকল কুমন্ত্রের হিয়া। অর্থে অস্ত্র, অর্থে আশ্রয়, অর্থের কারণে দুনিয়াটা অস্ত্রাশ্রয়। অর্থে যুবক, অর্থে যুবতী, অর্থের দ্বারাই বিবাহের বয়স পূর্তি। অর্থে মন্দ, অর্থে দণ্ড, অর্থের কারণে সবকিছু ভণ্ড। অর্থে লাভ, অর্থে লুস্কান, অর্থের কারণে টেন্ডারবাজিরা ঘুষ খান। অর্থে ত্রাস, অর্থে সন্ত্রাস, অর্থের কারণে সাম্রাজ্যবাদের গ্রাস। অর্থে সুনীতি, অর্থে কুনীতি, অর্থের কারণে এত দুর্নীতি। অর্থে শাসন, অর্থে শোষণ, অর্থের কারণে বুর্জুয়াদের ভূষণ। অর্থে বিলাস, অর্থে অবিলাস, অর্থের কারণে আমলারা অবিনাশ। অর্থে আছে, অর্থ নাই, অর্থের কারণে সবকিছু ছাই। অর্থে ভেদ, অর্থে অভেদ, অর্থের কারণে মানবের ভেদাভেদ। অর্থে হত্যা, অর্থে কর্তা, অর্থের কারণে সবকিছু ভর্তা। অর্থে জালিম, অর্থে মজলুম, অর্থের কারণে সত্য বেমালুম। অর্থে জালিম, অর্থে মজলুম, অর্থের কারণে সত্য বেমালুম। অর্থে লয়, অর্থে জয়, অর্থের জন্যে দারিদ্র্যের ভয়। অর্থেই সঞ্চীভূত, অর্থেই সঞ্চীভূত, অর্থেই পুঞ্জীভূত, জমা করা অর্থ ধ্বংসের গর্ত। অর্থেই সঞ্চীভূত, অর্থেই পুঞ্জীভূত, জমা করা অর্থ ধ্বংসের গর্ত। অর্থেই ষড়রিপু, অর্থে দেহের ঋতু, অর্থের কারণে শয়তান হয় মিতু। অর্থের মোহ সবচেয়ে বড় মোহ, তাই তো সবাই মোহাচ্ছন্ন। অর্থের মোহ সবচেয়ে বড় মোহ, তাই তো সবাই মোহাচ্ছন্ন। অর্থ হচ্ছে ষড়রিপুর চলার চরণ। ষড়রিপুর দমনে জয়ী হয়েছে যে এ ভূলোকে, অর্থের প্রয়োজন নেই তার এই গোলকে। ষড়রিপুর ষড়যন্ত্রে মরছে মানুষ লাখে লাখে। আমার আমার আমির তন্ত্রে ঢুকে গেছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে। ধন সম্পদ মান সম্মানের মন্ত্রে মাস ভাসছে মানুষ বসুন্ধরার বনে। অর্থের মোহ বড় মোহ, নারীর সাথে তুলনীয়। অর্থ থাকলে নারী নিয়, অর্থ থাকলে নারী অপ্রিয়, অর্থ না থাকলে নারী অপ্রিয়।
উদ্ধার পথ। অর্থের মোহে কপাট মারলে ষড়রিপু দৌড়ে পালাবে, অর্থের মোহে কপাট মারলে ষড়রিপু দৌড়ে পালাবে। অর্থের নেশায় মত্ত না হলেই শয়তানের হাত খসকে যাবে। খানা দানা কম খাইলে শয়তানের শক্তি সরে দাঁড়াবে। কামের নেশায় কান্না দিলে অর্থের দরকার কেন লাগবে? নারীর প্রেমে ফানা হলে, আরে নবীজির প্রেমে ফানা হলে আপনা আপনি খানা পাবে। ফানাফি শেখ ছাড়া রাসূলকে যাবে না ধরা। ফানাফি শেখের ফিকির আমৃত্যু করে যাব জিকির। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকা সাল্লাম।